কয়েকশো বছর আগের কিছু থেকে পড়ছি না, আজকের সময়ের ব্যাপারটাই চিন্তা করতে পারবেন। ধরুন অনলাইনে আপনি কিভাবে সবর আর তাওয়াক্কুলের জীবনযাপন করছেন সেটা পোস্ট করলেন। ইদানিং তো মানুষ তাদের অন্তরের অবস্থা স্ট্যাটাস দিয়ে বেড়ায়, তাই না? তাহলে তো ফেরেশতাদের আর আপনাকে দেখা লাগছে না। আপনার ফেসবুক পোস্ট পড়লেই আপনার সবরের খবর পেয়ে যাচ্ছে। তো আপনি নিজের একটা ছবি তুললেন, আমি জানি না দোয়া করতে করতে কিভাবে সেলফি তুলতে হয়, ছেলেপেলেরা তো করে আজকাল। তো ছবি দিয়ে নিচে লিখলেন, এখন আমার শুধু আল্লাহই আছে। এটা লিখে ইনস্টাগ্রামে দিয়ে দিলেন। জানি না কেন ইসলামিক সব ছবি, ভিডিও, স্টোরিজে দেখা যায় যে স্লো এক ধরনের কি বলবো ইসলামিক মিউজিক দিয়ে দেয়, শুনে মনে হয় যেন কেউ ধীরে ধীরে মারা যাচ্ছে। আ বুঝতে পারছেন কিসের কথা বলছি, তাই না? তো তারা ওটা দিয়ে দেয়। <laughs> তো এখন যেহেতু আপলোড দিয়েছেনই, বলছেন যে শুধু আল্লাহর জন্যই দিয়েছেন। হ্যাঁ, আর এই আপলোডের কিছুক্ষণ পরপরই চেক করছেন কয়টা গোল গোল কাঁদো কাঁদো ইমোজি পেয়েছেন, কতগুলো হার্ট পেয়েছেন, কয়জন মাশাল্লাহ বলছে, কতগুলো ইত্যাদি ইত্যাদি। আপনার নিজের মূল্যের পুরো দৃষ্টিভঙ্গি এই আবছা আবছা জিনিসের উপর নির্ভর করছে। কয়টি comment পেয়েছি, কতগুলো ভিউজ পেয়েছি, কতগুলো লাইক পেয়েছি, কতগুলো তোমার জন্য দোয়া করছি পেয়েছি। <laughs> এখন যেন সবাই নিজেদের মনের অবস্থা সবাইকে বলে বেড়াতে চায়। এখানে বলছে হিকমা অর্থ হলো দুনিয়ার চাকচিক্যে যেন সব কিছু ভুলে না যান। আর এই দুনিয়ার সবচাইতে বড় চাকচিক্যের একটি হলো মূলত যুবকদের বেলায়, সেটা হলো তাদের বয়স হচ্ছে, অথচ তারা social_media র বাইরে যে পৃথিবী আছে সেটা যেন জানেই না। আর এই যে সামাজিক মাধ্যম, এটা কিন্তু অসাধারণ এক হাতিয়ার, খুবই অসাধারণ এক জিনিস, পুরো পৃথিবীতে বিপ্লব ঘটিয়ে দিচ্ছে। সমস্যা হলো অনেকেই নিজেদের ভার্চুয়াল অস্তিত্বের সাপেক্ষে নিজেকে মূল্য দেয়। আপনার নিজের সংজ্ঞা আপনার নিজের ফিল্টার্ড ছবি থেকে আসছে। অনলাইনে মানুষ তা দেখে কি বলছে সেখান থেকে আসছে। আপনি কোনো কিছু পোস্ট না করলে, আপনি যে পিৎজা খাচ্ছেন সেটা টুকরো ছবি পোস্ট না করলে যেন পৃথিবীর কোনো কোনায় কেন যেন কান্না করবে, কি হলো এই পিৎজার। এভাবেই আপনার বিশ্বে অবদান রাখতে হবে। আর এই যে বিশ্বাস, আমার অস্তিত্ব জানান দিতে হবে, এই যে আবেগ, এটাই ইসলাম সম্পর্কে কিভাবে ভাবছেন সেটাই প্রভাব ফেলছে। এমন অবস্থা হয়েছে যেন আল্লাহর জন্যই আমাকে ইসলামিক ইনফ্লুয়েন্সার হতে হবে। আমার তো কিছুই বলার নেই, আমি কিছুই শিখিনি, কিন্তু আমার মনে হচ্ছে তোমাদের সবার আল্লাহকে মানা উচিত। ঠিক আছে, আল্লাহর জন্যই।
আসলে হিকমা ব্যাপারটি হলো যে আপনি দুনিয়ায় এসব মূল্যহীন জিনিস দেখবেন, এসব চাকচিক্য দেখবেন, কিন্তু বুঝতে পারবেন এই সবই সাময়িক। এগুলোতে জড়িয়ে পড়বেন না আপনি, এগুলোর প্রতি আকর্ষিত হবেন না, এগুলো দেখে খালি খালি লাগবে না, চাইতে ইচ্ছে করবে না। এটাই হিকমতের চমৎকার একটা বর্ণনা। আর তিনি বলছেন যে এটা হলো আল্লাহর বাহিনীর একটি, যা তিনি তাদের অন্তরে দিয়ে দেন। তারা আসলেই জানে এই দুনিয়ার চাকচিক্যের প্রতি অভাব যতক্ষণ পর্যন্ত তিনি দূরে রাখেন ততক্ষণ পর্যন্তই হিকমা বিরাজ করছে। একদম সঠিক, তাই না? এরপর বলছেন ওয়াকিলা হিয়া ওয়াদুউল আশিয়া মাওয়াদিউহা। এটা গুরুত্বপূর্ণ। এর মানে হিকমা হলো যেই জিনিস যেখানে থাকার কথা সেখানেই রাখা, সঠিক স্থানে রাখা। ওয়াকিলা কুল্লু কওলিন ওয়াজাবা ফি'লুহু, যে কোনো কিছু, যে কোনো কথা, শব্দ, উপদেশ যেটাই করুন না কেন, ওয়াহাযিহিল আকওয়াল ফিল হিকমা কুল্লুহা মুতাকারিবাহ, এই সবগুলোই হিকমার সংজ্ঞা। তার মতে এই সবগুলোই কাছাকাছি। ওয়াজামিউ হাযিহিল আকওয়াল কওলান, কিন্তু এগুলো নিয়ে আপনি দুটো প্রধান কথা বানাতে পারেন, আল কুরআন আল আখরুস সুন্নাহ, কোরআন এবং সুন্নাহ। লিআন্নাহাল মুবাইয়িনা লিমান বাহামা মিনাল কিতাব, কারণ এগুলোই, অর্থাৎ এই যে সুন্নাহ, এটাই কিন্তু বিধানে আছে যা স্পষ্ট করে বুঝিয়ে দেয়। আল মুযহিরাতু লিউজুহিল আহকাম, আর তা আল্লাহর বিধানকে বুঝতে আমাদেরকে সাহায্য করে। এখন আমি পুরো বিষয়টার উপসংহার টেনে আনব। হিকমতের সংজ্ঞার অংশ নিয়ে আলোচনা শেষ। উপসংহার হলো দুটো জিনিস, দুই ধরনের হিকমা আছে, যেই হিকমা আল্লাহর পক্ষ থেকে আসে আর যেই হিকমা আপনার ভেতর থেকে আসে। যেই হিকমা আপনার কাছে আগে থেকেই আছে, আর সম্ভবত আপনারা সবাই বুঝতে পারছেন যে যেই হিকমা আল্লাহর পক্ষ থেকে আসে সেটা হলো কোরআন, অর্থাৎ ওহী, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, আমরা সবাই জানি। আর যেই হিকমা আপনার ভেতর থেকে আসে সেটা নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি, কারণ আপনি হয়তো ভাবছেন আরে আমি তো বোকা, আমার হিকমা নেই। আরেকজন আমার কাছে এসে বলছে, তিনি বলছেন না যে তিনি বোকা, শুধু বললেন কিন্তু কিভাবে হিকমা পাওয়া যায়।